দাঁড়ান, টুপিটা খুইলা লই, নয়তো তো আবার গুণা হয়ে যাব। কামের কথায় আই. গতকালকে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে। আমাদের এডলফ খান আপা বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষের খেতাব অর্জন করছে। ঠিক আছে, ওকে ফাইন, এইগুলো নিয়ে আমার কোনো কিছু বলার ইচ্ছা নাই। ঠিক আছে, বলার ইচ্ছা নাই এই জন্য মনে করেন এটা তো আল্লাহ সৃষ্টির জীবন, যদি কই তাহলে গুণা হয়ে যেতে পারে। কাজের কথায় আসি, ওই যদি সেরা সুদর্শনই হইতে পারে তাহলে হিরো আলম কী দোষ করছে? হিরো আলম তো দুই দিন পর পর একটা করে মাইয়া বদলায়। হিরো আলম কি খুব বেশি দোষ করে ফেলাইছিল? ওকে ফাইন, হিরো আলম বাদ, এডলফ খান আফা বাদ, অগরে দিছেন দেন নাই, এটা আপনাকে ব্যক্তিগত ব্যাপার, আপনাকে রুচির ব্যাপার। আমি কি দোষ করছিলাম? আমার যে সুদর্শনের খেতাবটা দিলেন না, কি নাই আমার? এই যে বড় বড় চুল দুই তিন মাস ধরে কাটাই না, এই যে সাপ দাড়ি এন্দা কদ্দুর নাই, এই তো, এছাড়া তার কোনো কিছু নেই। এছাড়া আমার কি বাদ আছে? মনে করেন যে ট্যালেন্ট, টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ, ফিগার, চেহারা, এইসব ছাড়া তো সবই আছে। তাহলে আমি কি দোষ করছিলাম? আমার কি দোষটা খুব বেশি হয়ে গেছিলো? আমার কি চোখে পড়ে নাই? আমি কি নজরে আসতে পারতাম না আপনাকে? আপনাকে রুচির কি এতই দুর্ভিক্ষ হয়ে গেছে দেশে? আপনারা কামটা ভালো করেন নাই, আল্লাহ আপনাকে বিচার করব।